এই যে এখানে কি, এখানে কি চাই? পুজো দেখতে এসেছো? পুজো শেষ, পুজো হয়ে গেছে। প্রসাদ খেতে এসছো নাকি? প্রসাদ খেতে এসেছো? ও প্রসাদ খেতে এসেছো। তোমায় তো প্রসাদ দেবো না, দেবো না প্রসাদ, সত্যি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে ঠাকুর ননু করো। হ্যাঁ ভালো করে ননু করো ঠাকুরকে, মাথাটা নিচু করো, এরম করে ননু করবে। ও নেজু নড়ি নড়ি। আচ্ছা ঠিক আছে, ঠাকুরকে বলো, ঠাকুর আমাকে সুস্থ করে দাও তাড়াতাড়ি, ভালো করে দাও একদম, জানি খুব দুষ্টু করতে পারি আমি। ঠাকুরকে বলেছো? বলেছো ঠাকুরকে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। কিন্তু কোন প্রসাদটা খাবে মা? ঠাকুর আমার সোনাটাকে ভালো করে দাও, সুস্থ করে দাও। কোন প্রসাদটা খাবে? কোনটা যে দিস না, ছন্ন দেওয়া যাবে না। পেয়ারা খাবি? পেয়ারা খাবি বাবা? পেয়ারা তো খাবি, আবার কিছু না হয়। আচ্ছা ওঠো, চল।